না মদিনা মদিনা। এই বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরা, চল বাবাজি আগে যায়। আমার নবীজি বাচ্চাটাকে বলতে চায়, ছেলে চলো চলো আমার বাড়িতে চলো। জোরে বলেন। আমার নবীজি বাবা গরিব মিসকিনদেরকে খুব ভালোবাসতো। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামাইন কিরাম, আমার নবীজি ওই বাচ্চাটাকে বাবা আপনার কিনা বাড়িতে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বাবাজি আমার নবীজি নিজের হাতে গোসল করায়া দিলেন। জোরে বলেন। নিজের হাতে যখন বাবা গোসল করায়া দিলেন, সুন্দর একটা বাবাজি নতুন জামা পরায়া দিলেন, আতর লাগাইয়া দিলেন, সুরমা লাগাইয়া দিলেন। তারপরে ওই বাচ্চা এতিমটাকে আমার নবীজির কাঁধে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে বলছে, বাচ্চা চলো চলো এবার ঈদগাহ ময়দানে চলো। বাচ্চাটাকে বলতে চায়, বাচ্চা বলো তুমি খুশি না খুশি নও? বাচ্চাটা কিছুই বলে না। বাচ্চাটা আব্বা আব্বা করতেছে। আমার নবীজি রহমাতাল লিল আলামিন বলতেছে, বলো গো বাচ্চা, আমি তোমার আব্বা হব, তুমি কি মানতে রাজি? এ বাচ্চা বলো, তুমি যদি তুমি যদি আমাকে আব্বা বলো, তোমার মা হবে হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং তিন ইমাম হাসান ইমাম হোসাইন হবে তোমার ভাই, এবং তোমার মা আমার বিটি ফাতেমা হবে তোমার বোন, এবং কিনা আলী হবে তোমার চাচা। জোরে বলেন। এই বাবাজি মুসলমান বাইরো, বাচ্চাটা বাবা চোখের পানি ফেলায় বলতেছে, ওগো নবীজি, বাবা হারা কত বেদনা, মা হারা কত বেদনা। আজকে যদি আমার বাবা থাকতো আমাকে কত আদর করে ঈদগাহ ময়দানে নিয়ে যেত। ওগো হুজুর, আমি এত গরিব এত এতিম। আমার নবীজি কপালে চুমা দিয়ে বলতে চায়, ছেলে চিন্তা নয়, তোমার আব্বাও আছে, তোমার মা আছে, তোমার চাচা আছে, তোমার ভাইও আছে, তোমার বোনও আছে। এই বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকের, যখন বাবাজি কথা বলাও, বাচ্চাটাকে নিয়ে বাবা ঈদগাহ ময়দানে গেল। ঈদগাহ ময়দানে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামাইন কিরাম, আমার নবীজি ঈদের মাঠে যখন বাবাজি নামাজ খানা পড়া দিলেন, কয়েকজন সাহাবী ছিঁড়া ছিঁড়া কাপড় পরে ঈদের নামাজ বাবা পড়তে এসেছে। আমার নবীজি চোখের পানি ঝরঝর করে বাবা ফেলায় কান্না করতেছে। সমস্ত সাহাবীরা বলছে, গো নবীজি, আপনি খুশির দিনে এত কান্না করছেন কেন, এত কান্না করছেন কেন? আবার নবীজি বলছে, গো সাহাবীরা দেখো না, আমার কিছু কিছু সাহাবীরা এসেছে, তারা গরিব, তারা নতুন জামা পরতে পারে না, তারা ছিঁড়া ছিঁড়া কাপড় পরে এসেছে। ও আমার সাহাবীরা, তবে শুনে নাও, শুনে নাও, এই দেখো আমার সঙ্গে যে বাচ্চাটা আছে, এ বাচ্চাটার আব্বাও নাই মা নাই। সমস্ত সাহাবীরা বলছে, গো নবীজি, নবীজি আপনি ঈদের মাঠে দোয়া করে দিন, যারা ঈদের মাঠে যারা গরিব মানুষ, যারা আপনার কিনা নতুন পোশাক পরতে পাবে না, নতুন পোশাক পরার জন্য টাকা পাবে না, ওগো নবীজি কাল কিয়ামতের ময়দানে ওই সব উম্মতদেরকে জানো জান্নাতি লিবাস পরানো হয়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত।
ইয়া রাসূলুল্লাহ,
এ বাবা জি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, বাবা আমার নবী রহমাতের নবী, এই নবীকে এখন বাবা কোন কিছু মানুষ আছে চিনতে পারলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, আমার নবীকে যদি তৈরি না করতাম আমি দুনিয়ার কোন জিনিসকে বানাতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম লামা খলাকুল জান্নাহ, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহার, এবং আমি দিন বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্য বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, ওগো মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমি নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম ওগো মুসা নবী আমি তোমাকেও তৈরি করতাম না। বাবাজি এই নবীকে আমরা মহব্বত কে কে করতে রাজি হাত তোলেন? যাক সোনা মানিক, এই নবীকে মহব্বত করলে পরে জান্নাতি না জাহান্নামী? এটা জোরে বলেন না। বাবাজি এই পবিত্র রমজান মাস এত রহমতের মাস, আচ্ছা বলুন তো কে কে তিরিশটা রোজা রেখেছেন হাত দেখান তো। মাশাআল্লাহ। এই রমজান মাসে কিছু কিছু ব্যক্তি আছে দেখবেন মসজিদে ইফতার হয়, আপনাদের মসজিদে ইফতার হয় না? কিছু কিছু মানুষ আছে রোজা না রেখে বাবা মসজিদে ইফতার করতে চলে যায়, কি যায় না? আরে বাচ্চারা মসজিদে যদি যায় তো বাচ্চারা একদিন তারা ভবিষ্যৎ, আমাদের দেখাতে আপনাদের দেখাতে তারাও একদিন রোজা করবে। আর বড় দাঁড় হয়ে যদি রোজা না করে ইফতার করতে চলে যায় তার জন্য হুকুম কি হবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইফতার দেয় কাদের জন্য গো? মসজিদে ইফতার দেয় কাদের জন্য? রোজাদার জন্য। এর বে রোজাদার যদি গিয়ে খায় তার জন্য খাবারটা কি জায়েজ হবে? ইফতার করাটা কি জায়েজ হবে? মরার পর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দাকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। বোঝা গেছে কিছু? তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই পবিত্র রমজান মাসে আমরা তিরিশটা রোজা আমরা রেখেছি। বেরাদ ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা সঠিকভাবে রোজা করলো তাদেরকে আমি মাফ করে দিলাম। জোরে বলেন। আসুন, অনেকে মানুষ তো রোজা করেছেন, হ্যাঁ, তবে কার কার রোজা কবুল হয়েছে, কার কার রোজা কবুল হয়নি, এটা তো আমাদেরকে জানতে হবে না, হবে না? জি, জানতে হবে না, হবে না? কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে চার শ্রেণীর মানুষের রোজা কবুল করবে না। শুনতে রাজি আছে? জি, আমার দুইটা। তারপরে আজকে যে ঈদের মাঠে নামাজ পড়লেন, কার কার ঈদের নামাজ হয়েছে, কার কার হয়নি, এটা তো জানতে হবে না, হবে না? এই জানতে হবে কি হবে না? এক মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ দে দে পাল তুলে দে, জোরে বলুন, আর জোরে বলেন না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, জোরে বলুন। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন হাত তোলেন। কি যাবেন না? টাকা চাইব না, হাত তোলেন। আর টাকা চাইব না। মদিনা কে কে যাবেন আবার হাত তোলেন। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। নবী যখন দুনিয়ায় এলো, নবী যখন দুনিয়ায় এলো, হাদিস ও কোরআন নিয়ে, কাফেরদের অন্তরে হিংসার কি বাদ চলে, কাফেরদের অন্তরে হিংসার কি বাদ চলে। আল্লাহ বলে মাহবুব, জোরে বলেন, আল্লাহ বলে মাহবুব আপনার চিন্তা কিছু নাই, আল্লাহ বলে মাহবুব আপনার চিন্তা কিছু নাই, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, চল বাবাজি আপনাদেরকে আমি বলতে চাই, এ বাবা আমার নবীকে পাথরও চিনেছি, কিসে চিনেছে? পাথরও চিনেছি। আমার নবীকে বাবা খেজুরের গাছের আটি তো বাবা চিনেছে, আমার নবীকে গাছে চিনেছি, আমার নবীকে হরিণে চিনেছে। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবাজি হরিণ যদি আমার নবীকে চিনতে পারি, তাইলে বাবা যে আমরা নবীকে চিনতে পারবো কি পারবো না? কি গো, আমরা নবীকে চিনি? আমরা যদি চিনতাম বাবা কখনো মদ পান করতাম না। আমরা যদি নবীকে চিনতাম বাবা কখনো মিথ্যা কথা বলতাম না। আমরা যদি নবীকে চিনতাম কখনো সুদ খেতাম না। আমরা যদি নবীকে চিনতাম বাবাজি কখনো হারাম খেতাম না। আমরা যদি নবীকে চিনতাম কখনো বাপ মাকে বাবা কষ্ট দিতাম না। আমরা যদি নবীকে চিনতাম কখনো বাবাজি বিবির গায়ে হাত তুলতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার হাবিবুল্লাহকে যদি এক বিন্দু মহব্বত করো, ওই কবরে বাবাজি আপনার সাপ যাবে না, ওই কবরে আপনার বেচু যাবে না, ওই কবরে আপনার কোন রকমের আযাব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যার দিলেতে নবীজির এক বিন্দু মহব্বত আছে তারাই বাবাজি জান্নাতি মুসলমান।